একটি ছোট্ট ছানাকে পোষ মানানোর ইচ্ছে, তবে সেটিই যদি তার মায়ের মৃত্যুর কারণ হয়, তবে সেই ভালোবাসার মূল্যটা কোথায়? সোশ্যাল মিডিয়ায় আজ এই ছোট্ট দুষ্টু মিষ্টি আদুরে ক্যাপিবারার ভিডিওতে ভরপুর। কেউ ক্যাপিবারাকে কোলে নিচ্ছে, কেউ খাবার দিচ্ছে, কেউ বা পানিতে ভাসছে। এইসব ভিডিও দেখে অনেকেরই মন চায় আমারও একটা থাকুক, অথচ এই চাওয়ার পেছনে চলে এক নির্মম গল্প। ক্যাপিবারা পৃথিবীর সবচেয়ে বড় ইঁদুর জাতীয় প্রাণী। কলম্বিয়ার বনে ওদের দল বেঁধে চলার কথা, কিন্তু এখন বায়োপার্কে দেখা যায় অসংখ্য ক্যাপিবারা। কেউ আহত, কেউ মাবিহীন ছানা। এমনকি অনেক ছানাকে পাওয়া গেছে যাদের মাকে আগেই মেরে ফেলা হয়েছে শুধু ছানাকে পোষ মানানোর জন্য। একটি ছানার জন্য কখনো কখনো শেষ করে দেওয়া হয় তার গোটা পরিবারকে। কিন্তু কেউ কি ভেবেছে সে ছানারও তো দরকার ছিল মায়ের আদর আর নিরাপত্তার?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
লস ওকারোস বায়োপার্কে এখন এসব প্রাণীকে চিকিৎসা দেওয়া হচ্ছে। কেউ গাড়ির ধাক্কায় আহত, কেউ আবার মাকে হারিয়ে নিস্তব্ধ। সুস্থ হলে অনেককে আবার বনে ছেড়ে দেওয়া হয়। তবে অনেকেরই আর প্রকৃতিতে ফেরা হয় না, কারণ বাইরে গেলে ওরা আবার পড়তে পারে নতুন কোনো বিপদে। যদিও এই নির্মমতা বন্ধ করতে কলম্বিয়ার সরকার ক্যাপিবারা শিকার নিষিদ্ধ করেছে, কিন্তু বাস্তবতা ভীষণ কঠিন। প্রতি বছর এক লাখ বিশ থেকে এক লাখ পঞ্চাশ হাজার ক্যাপিবারা অবৈধভাবে মারা পড়ে, যারা বেশিরভাগই মা ক্যাপিবারা। এই গল্প যেন আমাদের মনে করিয়ে দেয়, নিজেদের আনন্দের জন্য ছানা পোষ মানানোর আড়ালে একটি মায়ের নিঃশব্দ কান্না লুকিয়ে থাকে, তা যেন সোশ্যাল মিডিয়ার আনন্দের ভিড়ে হারিয়ে না যায়। Supti Roy, R T V.